একটি পুরানো কথা আছে, তুমি যা খাও তাই উ। এর অর্থ স্পষ্ট, আপনার মস্তিষ্ক এবং আপনার অন্ত্রের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে এবং এই দুটিকে সংযুক্ত করে স্নায়ুর একটি সেট যাকে ভ্যাগাস স্নায়ু বলা হয়। ভ্যাগাস নার্ভের মাধ্যমে উভয়ের মধ্যে বার্তা স্থানান্তরিত হয়। বিশ্বাস হচ্ছে না? একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। যখনই আপনার পরীক্ষা হয়, আপনি নার্ভাস বোধ করেন, কিন্তু সেই সাথে আপনি আপনার পেটে একটি অদ্ভুত ব্যথা অনুভব করতে শুরু করেন এবং কখনো কখনো এমনকি ডায়রিয়াও হয়। হয়, তাই না? এখন চিন্তা করুন, আপনার যখন খুব ক্ষুধা লাগে তখন আপনি কেন রাগ করতে শুরু করেন? কারণ মস্তিষ্ক এবং অন্ত্র একে অপরের সাথে সম্পর্কিত। তাই এটা ভাবার দরকার, আমরা যদি ভালো ও স্বাস্থ্যকর খাবার খাই, তাহলে আমাদের মস্তিষ্ক সুস্থ থাকবে। আসুন জেনে নিই পাঁচটি সুপারফুড সম্পর্কে যা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। অ্যাভোকাডো। অ্যাভোকাডো ভিটামিন বি তিন, বি পাঁচ, বি নয়, ভিটামিন সি এবং ভিটামিন ই সমৃদ্ধ। এই ভিটামিনগুলি মস্তিষ্কের স্নায়ুকে সুস্থ ও সুরক্ষিত রাখতে, নিউরোট্রান্সমিটার তৈরি করতে এবং মস্তিষ্কে রক্ত প্রবাহ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম। ডিমে ভিটামিন বি এক, দুই, তিন, ছয় এবং এক দুই থাকে যা মস্তিষ্কের স্বাভাবিক কাজ করতে সাহায্য করে। এছাড়াও ডিমে রয়েছে কোলিন এবং লিউটিন যা আপনার স্মৃতিশক্তি বাড়ায়। আখরোট। আখরোটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের ক্ষতি থেকে রক্ষা করে, স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি হারানোর রোগ ডিমেনশিয়া প্রতিরোধ করে। সালমন। স্যামন ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটি মাছ যা মস্তিষ্ককে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার মস্তিষ্ককে বয়সজনিত মানসিক সমস্যা থেকে রক্ষা করে। ব্লুবেরি। ব্লুবেরিতে অন্যান্য ফলের তুলনায় অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তি উন্নত করে এবং মস্তিষ্ককে তরুণ রাখে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে অনুগ্রহ করে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল মেডউইকিতে সাবস্ক্রাইব করুন।